30-40টা ভিউজ দেখে ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছে অনুষ্কার।
কেন এরকম করো তোমরা?
করে দিয়েছে, দেখো ফুটো করে দিয়েছে। এ উল্টে রেখেছে। তোমরাও যদি যারা যারা ভিডিও করো তাদের সাথে যদি এরকম হয় তারা একদম টেনশন না করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে।
তোমরা নিশ্চয়ই ভাবছো আমি হেঁটে হেঁটে এখন কোথায় আছি। এখন আমি ট্রেনিংয়ে যাব, তার আগে আমি সাইকেলটা নিয়ে নেবো সাইকেলের দোকান থেকে।
সাইকেলটা হয়েছে কাকু?
আগের দিনকে বিকেলবেলা বাজার বেরোনোর সময় সাইকেলটা পাংচার দেখে আমি সাইকেলটা ঠিক করতে দিয়েছিলাম। আর এই যে সকালবেলা আমি চলে এসেছি সাইকেলটা নিতে, আর আমি ট্রেনিংয়ে যাব এখন। আর এই যে আমি সাইকেলটাও নিয়ে নিয়েছি। তো জানোই আমার প্রতি রবিবার ক্লাস হয় আর সপ্তাহে একদিনই ক্লাস হয়। আর এই দেখো আমাদের বাজারে হাট বসেছে, আমাদের রবিবার আর বৃহস্পতিবারে হাট বসে। আর অনেক সবজির দোকান বসে। আর এই দেখো কুর্তির দোকান বসেছে, এখানে খুব সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায় 150 টাকা দিয়ে। তোমাদেরকে অন্যদিন হলে আমি দেখাবো।
বাবরে চলে কেমন আছিস?
ভালো, তুই ভালো আছিস?
হাত পুড়ে গেছে,
কি করে
দেখবি দেখাবো।
দিনের প্রথমটা যে এত ভালো হবে আর রাত্রেবেলা যে আমার এতটা পরিমাণে শরীর খারাপ হয়ে যাবে আমি একদমই বুঝতে পারিনি। আজকে রবিবার আর আজকে রাত্রেবেলায় আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ হয়ে যায়, আর তারপর থেকে আমি ট্রেনিংয়েও আসতে পারি না। আর এটা 2 সপ্তাহ আগেকার ভিডিও। এই ভিডিওটাতে যদি 5টা কমেন্ট আসে আমার কী হয়েছে জানার জন্য, তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমি ভ্রু প্লাগও করে নিলাম। আর এই দেখো অর্পিতা এখন ভ্রু প্লাগ করতে বসেছে। আর এই যে আমাদের হয়েও গেছে এখন।
ভ্রু কেটে একবারে কি অবস্থা হয়েছে তো।
দেখো আমার এমন কোনো পার্লার নেই যে আমার পিকচার কেউ ভুল করতে দেবে, কেউ কাটিং নেই, এরকম কেউ নেই।
নেবো তো।
এই দেখ,
কত দাম এটা?
এইটা কত? 33 টাকা দাম আছে, এটা অত দাম নয়। তুমি সব দাম বেশি বেশি বলছো আমাদেরকে।
আর এই যে অনুষ্কাও চলে এসেছে, আর আমাদের ফার্স্ট এড বক্সের কিছু নেওয়ার ছিল সেটাই নিয়ে নিলাম।
চাকরিটা পেলে ফোনটা চেঞ্জ করবো।
অর্পিতার ফোনের ডিসপ্লেটা ঠিক করে নিতে নিতে আমি আর অনুষ্কা এখান থেকে চপ মুড়ি কিনে নিলাম, সেটাই ওখানে গিয়ে খাবো আমরা। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, তাহলে চলো।
যে কেন এরকম বলছো,
জানো তোমরা আজকে কি হয়েছে? ফোনের দোকানে দাদাটা আমার ওই vlog ভিডিওতে তোমরা তো ভিউজ দাও না, 30-40টা ভিউজ দেখে ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছে অনুষ্কার।
কেন এরকম করো তোমরা?
এটা তো বেশি বেশি ভিউজ দিতে পারো।
আমি দাদাটাকে বলে দিচ্ছি আচ্ছা করে ছুঁড়ে ফেলেছে বলে সাবস্ক্রাইব করেছে একটা।
সাবস্ক্রাইব করেছে, তারপরে অর্পিতা বলেছে।
কেন বলবো না, আমার বান্ধবীকে কেউ কিছু বললে আমি মোটেও সহ্য করতে পারি না।
এবার থেকে দাদাটাও তো দেখবে ভিডিও।
দাদাটাও ভিডিওটা দেখবে, তার জন্য বলে দিচ্ছি বিশেষ বিশেষ করে।
আর আমরা দুজনে ওখানে লজ্জা পাচ্ছি, এই যে ইনি আর আমি ওখানে লজ্জা পাচ্ছি, আর ও মুখের উপরে জবাব দিয়ে দিয়েছে।
সব কথায় মুখের উপর জবাব দিতে শিখতে হয়, তোর মধ্যে চুপচাপ শুনবো নাকি?
আগের দিন, আগের বার একটা মানে ইয়েতে গেছিলাম, তখনও ওকে ওরকম করে বলেছিল।
চ্যালেঞ্জ ভিডিওটাতে, ছোলা ভাটুরা চ্যালেঞ্জ ভিডিও
হ্যাঁ, তখনও ওকে একটা মেয়ে বলেছে যে ভিডিও বানাচ্ছে কি, ভিডিও কি খারাপ নাকি, ও কি ভালো ভিডিও বানায় না? তোমরাই বলো একটু কমেন্ট করে, ও কেমন ভিডিও বানায়, ভালো না খারাপ?
বলবে, অর্পিতার কথার অ্যান্সারটা দিয়ে দেবে তোমরা, ঠিক আছে?
ওকে ভিডিওটা দেখে বলছে যে যত দেখতে পারো না কি একটা বলেছে, বলছে মাথায় যত ঢং।
না ঢং, যত ঢং
হ্যাঁ, তো ও তো নিজের ফোন নিয়ে ভিডিও করছে, নিজের মুখ দিয়ে কথা বলছে। লোকের যত ঢং, লোকের যত ঢং। আমাদের কষ্ট হচ্ছে না, আমরা দেখছি দিন সকাল সন্ধ্যে, আমাদের ভিডিও দেখতে কষ্ট হচ্ছে না, আর ভিডিও বানাতে ওর কষ্ট হচ্ছে না, আর পাশে থেকে কেউ দেখলো তার কষ্ট হচ্ছে।
বলছে, আমাদের কষ্ট হচ্ছে না।
ওটা কষ্ট না, ওটা জ্যালিস ফিল হচ্ছে।
জেলিসি, জেলিসি হলো তো আমার কি হলো? তোমরাও যদি যারা যারা ভিডিও করো তাদের সাথে যদি এরকম হয়, তারা একদম টেনশন না করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবে, একদম কারোর কথায় পাত্তা দেবে না। ঠিক বলেছি কিনা বল?
একদম। তোকেও আমি বলছি, তুইও কারো কথায় পাত্তা দিবি না, ভিডিও বানিয়ে যা, একদিন না একদিন ভালো জায়গায় পৌঁছাবি খুব তাড়াতাড়ি।
আমি দিই না,
সেটা
তোমরা যদি চাও তাহলে অবশ্যই হবে।
30টা ভিউয়ের পাশে 30 বিলিয়ন ভিউয়ার্স হবে।
বল। না না, ওটা হবে না, হবে হবে, বিলিয়ন হবে নাকি থোড়ি?
হবে হবে হবে। একদিন আমরা সবাই বলবো অর্পিতা হিপি।
ঠিক আছে চলো, অনেক কথা হয়ে গেল, এবার ট্রেনিংয়ে গিয়ে কথা হচ্ছে। এই দেখো মৌমাছির চাকটা, দাঁড়া ব্যাগটা রেখে আছি, তারপর দেখাচ্ছি। এখন চপমুড়িটা খাবো।
বড়
হ্যাঁ দেখো মৌমাছির চাকটা কত বড়।
আমাদের না কামড়ে দেয়।
শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার ফোনে তো অতটা বোঝা যাচ্ছে কি না, এটা অনুষ্কার ফোনেই ভিডিও করছি। চলো আমরা খেয়ে নিই এই চপমুড়িটা। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, অনুষ্কারও প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তাহলে চলো খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
ওদের ডাকছে।
এই আগে আগে খেতে শুরু করে দিয়েছে, আগে আগে এই যে ফুটো করে দিয়েছে, দেখো ফুটো করে দিয়েছে, এ উল্টে রেখেছে, দেখো ফুটো করে দিয়েছে। চলো খেয়ে নিই।
এইটা আমার সিট, এটা অর্পিতা, এটা অনুষ্কা। তোমরা কি খেতে চাও বলো?
কেমন করে ধরে দেখো ফোনটা।
যদি পড়েছে রে তাহলে 900 টাকা খরচা। নতুন ফোন নিতে ভিডিওটা নি তা দুজনে দিবি না, আমি আমাকে তো চপ দিবি।
তোকে দেবো না, তুই আসছিস কেন?
পর দিবি না, হতেই পারে না। দে।
দাঁড়া,
দেবে না তোকে।
হলোই।
কিসের এটা?
তানের জন্য, এটা তানের জন্য।
ও হ্যাঁ, ও ভিডিওতে দেখে তো, তাহলে বলবে।
ওরে বাবা, এত আম!
হ্যাঁ, তোদের দুজনের জন্য এনেছি। আসার সময় গাছ থেকে পারলাম, গাছ থেকে পাড়ার ভিডিওটাই করতে ভুলে গেছি আমি।
Thank you,
ও চলে এসছে, তাড়াহুড়ো করে চলে এসছে।
তুই এখানে আসবি কিনা?
thank you. আজকে অর্পিতা বসুক, পরের দিন আমি বসবো।
না, তুই এখানে আয়।
আমি পরের দিন বসবো।
আমি একদম রাগ করছি না, তুই বস, আমি বসতে দিলাম
তোর রাগ করার জন্য বলছি, তোর রাগ করার জন্য।
কোনো ব্যাপার না, তুই বল।
ওকে এদিকে দে। এত ভালোবাসা নিতে হবে মুশকিল।
ফার্স্ট এড বক্সটা কাজে লেগে যাচ্ছে।
অর্পিতা ভুরু প্লাক করতে গিয়ে এখানে কেটে গেছে, সেখানেই আমাদের ফার্স্ট এড বক্সে মলম লাগিয়ে দিচ্ছিল অনুষ্কা।
মাইনার কাড্ডার কি অবস্থা,
লুচি করেছি, লুচি।
ভাগ হয়ে গেল।
আর এই যে আমাদের ক্লাসও শেষ হয়ে গেছে, আর এখন জয় স্যার এসছে আমাদের নার্সিং ট্রেনিংয়ে হেড স্যার। আর স্যার আমাদেরকে অনেক কিছু বোঝালো পরীক্ষার বিষয়ে, আর আমাদেরকে নার্সিং ট্রেনিংয়ের জন্য বাইরে পাঠানোর বিষয়ে অনেক কিছু বোঝালো। তারপর এখন আমরা ক্লাস শেষ হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। আজকে আমাদের নার্সিং ট্রেনিংয়ে ইঞ্জেকশন দেওয়া প্র্যাকটিস করানো হয়েছে, আর অনেক ভালো করে স্যার বুঝিয়ে দিয়েছে, আর সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমাদের কিভাবে ইঞ্জেকশন দেওয়া প্র্যাকটিস করানো হয় তোমরা অনেকেই আমায় কমেন্ট করেছো, তাদের জন্য সেই ভিডিওটা।
তোর হয়নি অর্পিতা, আমি চলে আসি, চলে গেল।
দেখি
কি গন্ধ আসছে। চুরি করেছি, এরকম আম থাকলে সবাই গাছে চুরি করবে।
আজকে আমরা অনেকদিন পর ভেবেছি বিরিয়ানি খাবো, আর সুরুচি বন্ধ ছিল, তাই জন্য রয়্যালে আমরা এখন চলে এসেছি।
চ বসি বসি বসি, আর পাচ্ছি না।
আর এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন অনুষ্কা বাড়ি যাবে, তাই জন্য এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি।
টাটা।
আর এই দেখো অনুষ্কা এখন বাসে চেপে গেছে, আর অর্পিতা ওই দোকান থেকে একটা টর্চ কিনতে গেছিলো, আর ও এখন চলে এসছে।
টর্চটা কিনতে গেছিলাম, বাবা মায়ের আসতে মাঠ থেকে অনেক লেট হয়ে যাবে।
এই যে অর্পিতা এখন বাড়ি চলে গেল, আর আমি এখন বাড়ি যাচ্ছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।